যারা ঈমান আনে।
Bangladesh College of Physicians and Surgeons এর ত্রয়োদশ সমাবর্তনের এই আয়োজনে প্রধান অতিথি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সূচি অনুযায়ী প্রতি বছর সকল পরীক্ষা পূর্ব নির্ধারিত।
অনুষ্ঠানের শুরুতে অসামান্য অবদানের জন্য কৃতি ফিজিশিয়ানসদের হাতে স্বর্ণপদক ও সনদ তুলে দেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার স্বপ্ন ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তারই আলোকে আওয়ামী লীগ ৩ দফায় ক্ষমতায় এসে স্বাস্থ্যসেবার মান উন্নয়নে কাজ করেছে। তবে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে বলেও জানান তিনি।
বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে যুগোপযোগী করার জন্য আমরা ১৫ বছর মেয়াদী সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল SDG বাস্তবায়নের পরিকল্পনা হাতে নিয়েছি। আর এই লক্ষ্য সরকার ইতিমধ্যে আমরা উচ্চ পর্যায়ে একটা কমিটি করে দিয়েছি এবং বিসিপিএস এই মানব সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আপনাদের কাছে আশা করি।
স্বাস্থ্যনীতি প্রণয়ন, কমিউনিটি ক্লিনিক, সরকারি ও আর্মি মেডিকেলে সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা, ডাক্তার ও নার্স নিয়োগ সহ বর্তমান সরকারের কর্মসূচি তুলে ধরে প্রধানমন্ত্রী সব বিভাগে একটি করে মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা দেন।
বিত্তবান যারা, তাদেরকে আমি অনুরোধ করব যে তাদের এই অর্থ সম্পদ, এই বিত্ত, এগুলি শুধু নিজের কাছে না রেখে এই চিকিৎসা সেবায় বিভিন্ন জায়গায় তারা কিন্তু যথেষ্ট অনুদান দিতে পারেন, সহযোগিতাও করতে পারেন, এমনকি নিজের নামে একটা ওয়ার্ডও করতে পারেন বা একটা উন্নত মানের অ্যাম্বুলেন্স দিতে পারেন বা লাইব্রেরিটা উন্নত করে দিতে পারেন, ল্যাবরেটরিটা উন্নত করে দিতে পারেন। কেউ যদি নিজের নামেও করতে চায় সেই সুযোগটাও কিন্তু আছে, কিন্তু তারা যাতে এগিয়ে আসে বিত্তবানরা, কারণ সরকারের পক্ষ থেকে যা করা করবে, সাথে সাথে এটা আমি বিত্তবানদের আহ্বান করবো যে তারাও আসবে।
চিকিৎসা ব্যবস্থার বিকেন্দ্রীকরণের উপরও গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমার চিন্তা হচ্ছে যাই করব আমরা, আমাদের যে ৮টা বিভাগ, প্রথম প্রাথমিক হবে বিভাগীয় পর্যায়ে, এরপর পর্যায়ক্রমিকভাবে আমরা জেলা পর্যায়ে চলে যাব, কারণ আমাদের জনসংখ্যাটা মাথায় রাখতে হবে।